রাত তখন দুটা। চারিদিক নীরব, বাতাসে কেমন এক অজানা গন্ধ। দুই গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো কবরস্থান, যেখানে দিনের আলো ঢোকে না ঠিকমতো, আর রাত হলে কেবল সাহসীরাই কল্পনা করে সেখানে যাওয়ার। বুড়ো মিজান বলে, তিরিশ বছর আগে এখানে এক ডাইনিকে জীবন্ত কবর দেওয়া হয়। তারপর থেকে এই কবরস্থান আর আগের মতো নেই। প্রতি পূর্ণিমা রাতে কারা যেন কবর খুঁড়ে বের হওয়ার চেষ্টা করে। রাকিব আর তার দুই বন্ধু ঠিক করল, আজ রাতেই কবরস্থানে যাবে। ওদের বিশ্বাস, ডাইনি বলে কিছু নেই, সবই গাঁজাখুরি গল্প। কিন্তু ওরা জানত না, কিছু ভয় গল্প নয়, বাস্তব। ওরা যখন কবরস্থানে ঢোকে, হঠাৎ চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে, যেন পুরো জায়গাটা কারো নিঃশ্বাসে জমে আছে। আর তখনই একটা পুরনো কবর হঠাৎ নড়ে নড়তে শুরু করে। সেই কবর থেকে মাটি উঠে যাচ্ছে, কেউ বা কিছু উঠে আসছে নিচ থেকে। ওদের দম বন্ধ হয়ে আসছে। আর ঠিক তখন।